গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন দিনে নতুন ব্লগ একটা নিয়ে আবারও চলে এসেছি তোমাদের পাশে। আর কি বলবো, রোজের মতনই ভীষণ গরম, ভীষণ গরম। তো মানে রান্না করতে কি যাব, সকালে কিন্তু আমার সব কাজ হয়ে গিয়েছে। চা বানানোর থেকে আরম্ভ করে ঘর পরিষ্কার করা, যা যা রোজের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে কিন্তু অনেক দেরিতে তোমাদের সামনে আসলাম। এখন বেজে গিয়েছে দশটা, সাড়ে দশটা বেজে গিয়েছে। তো এখনই আমি মোবাইলটা অন করলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে সারাদিনের কাজ আমি শেয়ার করি। শেয়ার করি বলতে কি, আর ছেলেকে রুটি খাওয়াইয়ে পাঠায়, মানে খেয়ে চলে গেলো ও রুটি। তো রুটি ওরে বানিয়ে দিয়েছি। আজকে সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আজকে কিছুই বানাইনি, রুটি আর কালকার দুধ ছিল, ওকে দুধ দিয়ে রুটি দিয়ে বললাম তো এটাই খেয়ে যা, এত গরম আর এখন আমি কিছু বানাতে পারবো না। তার মধ্যে আমি পূজা দিতে দিতে আমার টাইমও হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো ছেলে উঠেছে, উঠে ও আজকে বিছানাটা উঠায়নি। এই দেখো এই বিছানাটা পুরা পরে মানে এইভাবে রয়েছে, আমি এখন গুছাতে হবে। আর আমাদের রুমের সব কিছু কাজ কমপ্লিট। মানে কি বলবো বলো তো বন্ধুরা, আমার ছেলে মানে রাত্রে কাজ নিয়ে আসে তো, তো সেই জন্য ঘরে বসে বসে ল্যাপটপে কাজ করে, তার জন্য আর হয় না, ওই অনেক দেরি করে উঠে। আর এদিকে দেখো দাদাভাই চুলা নিয়ে আসছিল, চুলার মধ্যে না অনেক নোংরা, তাই আমি ভাবছিলাম কালকে ডিবাতে ঢুকিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। তো এখনও ভাবছি না ডিবাতে ঢুকিয়ে রাখলে হবে না, এখন আমি এটাকে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। অনেক মানে এটার মধ্যে পাথর ছোটো ছোটো দেখ সব কিছু নোংরা নোংরা, তো সেগুলো আমি এখন বের করে নেব। আর এদিকে দেখো কত কি রৌদ্র, তাও আমি কয়েকটা কাপড় ধুয়েছি, মেলে দিয়েছি বাইরে কাপড়গুলো। আর এদিকেও আমার কাপড় আছে, এগুলো আমি মেলে দেবো গিয়ে, এখনও কাপড় মেলিনি। আর আমাদের বাড়িতে এখন দেখো ফুল একদমই কম, জানো বন্ধুরা, একদমই কম ফুল। তো চলো তোমাদেরকে কিচেনে নিয়ে যাই। কিচেনে নিয়ে যাই বলতে কি, আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ডাল ভিজিয়ে নিয়েছি, আর এদিকে পাট শাক নিয়ে এসেছো দাদাভাই, আজকে তিন চার দিন হয়ে গিয়েছে। তো সেটাকে আমি এখন জলে একটু ভিজিয়ে রেখেছি। কিছু নোংরা টোংরা থাকলে একটু সাধারণ একটু লবণ দিয়ে দিচ্ছি, জানো কেন লবণ দিলে কিছু যদি মানে একটু ছোটো ছোটো মানে পোকা বা বীজাণু কিছু থাকলে ওই লবণ জলে মরে যায়, তার জন্য একটু লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি শাকটাকে, তারপরে ধুয়ে নেব। আর এদিকে এটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি ডিম, আজকে ডিম রান্না করব। আর রুটি বানিয়েছিলাম, এভাবেই রয়েছে এইটা কি বলে রুটির সসপ্যানটা। তো চলো বন্ধুরা, চলো বন্ধুরা আমি এদিকে বিছানাটা উঠিয়ে নিই। আর কি রোদ্রু, তার জন্য ছেলের শার্টটাকে আমি ধুয়ে দিয়েছিলাম। দেখো এই শার্টটা আমি এখান এখন এখানে এনে মেলে মেলে রেখেছি, কারণ এত রোদ্রু না কালারটা একদম ডিসকালার হয়ে যাবে তার জন্য। তো চলো সঙ্গে থাকো।
এই দেখো ঘেমে একাকার হয়ে যাচ্ছি পাঁচ মিনিটের মধ্যেই। তো চলো বলার কিচ্ছু নেই, আর কি বলবো, গরম দিন তো, গরম দিন আসলে তো এ হবেই, ঘেমে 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 কাজ করতে হবে। তো চলো বিছানাটা উঠিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো বন্ধুরা, এই যে বিছানাটা সব উঠিয়ে নিয়েছি। এই বিছানা আমার মানে যতটুকু পরিষ্কার করা ছিল সব পরিষ্কার করে নিয়েছি, উপরটা একটু মুছে নিয়েছি সুন্দর করে। আর এদিকে আজকে শোকেস টোকেস কিছুই মুছি নাই, থাক এত গরম আর মুছতে পারতাছি না। দেখো বুটগুলো বেছে নিয়েছি, ওগুলো আমার দেখো কত ছোটো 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 পাথর, এগুলো বেছে নিলাম। এখন কোটাতে কোটাতে লাগিয়ে লাগিয়ে রাখবো। আর এত রৌদ্র, এই রৌদ্রের জন্য আর ইচ্ছা করতেছে আমি কাপড়গুলো মেলে আসি, একটু রোদটা কমুক তারপরে যাব, কাপড়গুলো মেলে আসবো। তো চলো ছোলার ডালটা তো হয়ে গিয়েছে। আর জানো বন্ধুরা, এই বোতলগুলো গেল মানে গেল বছরে নিয়ে আসলো তোমার দাদা ভাইয়ের বাজার থেকে কিনে, কিন্তু এগুলো বোতলগুলো ইউজ করতে আমি একদম ভালোবাসছি না, কারণ কি সেগুলা মুখাগুলো বেশি ভালো না, খুলতে খুব অসুবিধা হয়। এই যে শক্ত একদম মুখাগুলা, তার জন্য আমি আর এটাকে ইউজ করছি না। ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন বের করে নিয়েছি। ভাবছি এটা রেখে দেবো এভাবে, কখনো যদি বেশি মানুষ টানুষ আসে জলের প্রয়োজন তখনই নামিয়ে নেব। আর চলো এদিকে আমি শাকটা ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি এখন তুলে নেব। এদিকে রোদ্দুরটা একটু ঝাপসা ঝাপসা হয়েছে, সেই দেখে না আমি কী করলাম, আমি ঝটপট করে গিয়ে নাইটিটা মিলে মেলে নিয়ে আসছি, কারণ রোদ্দুরটা একটু যদি না কমে তাহলে আমি যেতে পারছি না। তো দেখলাম একটু ওখানে হাওয়াও চলছে। আর এদিকে দেখো রোদ্দুরটা আগের থেকে অনেকে ঝাপসা ঝাপসা হয়ে গিয়েছে, তার জন্য কী করলাম একদম ঝটপট গিয়ে আমি কি করলাম কাপড়গুলা মিলে মানে মেলে দিয়ে আসলাম। আর এদিকে আমার ইসব হয়ে গিয়েছে, শাকটাও হয়ে গিয়েছে ধোয়া, ভালো করে পরিষ্কার করে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটু রেস্ট করে আসি, তারপরে রান্না বসাবো। রেস্ট বলতে কি, আমার এই চোখটা বন্ধুরা, এই যে বাঁ চোখটা তোমাদেরকে চশমা খুলে দেখালে দেখতে পারবে। এই দেখো চোখটা আমার এই সাইডে, এই সাইডে দেখো পুরো লাল হয়ে গিয়েছে। তো আমি যে এখন ডক্টরের কাছে যাব, আমার এই অসুবিধা মানে আমি কি বলবো আরও, এখন ডক্টরের কাছে গেল না হলে পাঁচ সাত হাজারের দরকার। আমি তো এখানে দেখাই না, বাইরে দেখাই। তোমাদেরকে আগের আমি ভিডিও দিয়েছিলাম আমার চোখের ব্যাপারে, তো সেই জন্য আর চোখে যদি আমি দেখাতে যাই আমার অনেক মানে চেক আপ হয় আর কি, দুই তিন রকমের ওপিডি হয়, তারপরে আবার এমনি চেক আপ হয়, ডক্টরের ফিস, সেই জায়গা নিয়ে আমার পাঁচ সাত টাকা পাঁচ সাত হাজার টাকা খরচা হয়ে যায়। তো সেই জন্য আর এখন পারছি না, কীভাবে এইভাবেই আমি থাকবো এই কয়েকদিন, দেখি যদি ছেলে মায়নাটা পায় তাহলে ছেলে মায়না দিয়ে আমি যাব ডক্টর দেখাতে। আর এদিকে চলো আমি একটু বরফ বের করে নেই, বরফটা একটু ছেঁকে নেই, ছেঁকে একটু রেস্টও হয়ে যাবে, তারপরে চলে আসবো রান্না করতে। তো চলো বন্ধুরা, এই ফ্রিজের থেকে বরফটা বের করে নেব।
চলো এই বরফটা বের করে নিই, তারপরে আমি একটা কাপড়ের মধ্যে দিয়ে তারপরে আমি বরফটা ছেঁক দিয়ে নেব। ফ্যানও চালিয়ে নিলাম আর একটু এখানে বসেও নিলাম। আর চলো এই যে বরফটা নিয়ে আসছিলাম, এই যে কাপড় এইভাবে করে এটা আমি একদম এইভাবে আস্তে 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 করে ছ্যাঁক দিয়ে নেব, এভাবে ছ্যাঁক দিয়ে নেব। এভাবে একটু ছ্যাঁকটা দেই তখন যে চোখে লালটা একটু চলে যায়, কিন্তু আমার চোখ দেখাতেই হবে, মানে জলদি দেখাতে হবে শীঘ্রই। কিন্তু ভাবছি কবে যাব দেখি, দাদার সাথে আজকে কথাবার্তা বলে নেই। তো চলো বন্ধুরা, এই আমি স্যাকটা দিয়ে একটু শুয়ে পড়ি, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। ক্যামেরাতে চার্জই ছিল না, একদম টু পার্সেন্ট হয়ে রয়েছে, ক্যামেরা অনে হচ্ছিল না। তখন আমি কি করব, তারপর আমি তাড়াতাড়া করে ক্যামেরা অন করে নিয়ে, মানে ক্যামেরা অন করার জন্য চার্জ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেছি একটা বাজে পার হয়ে গিয়েছে, আমার রান্নাও করতে হবে। তো তার জন্য আমি চার্জে বসিয়ে দিয়ে তারপরে যতটুকু পারি রান্নাটা করে নিয়েছি, সেগুলো তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে শেয়ার করি। কিন্তু সবটাই আমি রান্না করিনি, কিন্তু কয়েকটাই রান্না করেছি, সেগুলা যেগুলাই রান্না করছি সেগুলাই শেয়ার করব। চলো। আর ভীষণ রৌদ্র, বললাম না ভীষণ রৌদ্র বন্ধুরা। তো ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি আমি, এটা মানে কুড়ানিতে কুড়িয়ে তারপরে আমি মানে পেস্ট করে তারপরে রান্না করব। এক একটা মানে মরিচ, এই মরিচটা কিন্তু আমাদের এখানে অনেক ঝাল, হ্যাঁ, তো সেই জন্য একটাই মরিচ দিয়েছি। শুকনা লঙ্কার গুঁড়া একটু দিয়ে দেবো। আর আলু কেটে রেখেছি। আর এদিকে রান্নার মধ্যে আমার শাক হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম পাট শাক আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা রান্না হয়ে গিয়েছে। আর এইদিকে রান্না করেছি চাল কুমড়া দিয়ে ডাল, মুসুরি ডাল রান্না করেছি। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছে। তো চলো কড়াইটা বসিয়ে দিলাম, এখন ডিমটা ছুলতে হবে, ডিমটা ছুলে রান্নাটা করে নেব। আর দেখি এদিকে বেগুন রয়ে গিয়েছে, ভাবছি বেগুন ছোটো ছোটো করে কেটে একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে দাদা ভাই কালকে নিয়ে এসেছিলো পেঁপে, অমিতা আর কি, তোমরা কি বলো, আমরা পেঁপেও বলি অমিতাও বলি। তো সেটা দেখো একটা পুরা পেকে গিয়েছে, কারণ এদিকে পুরো রোদ্রু চলে আসে জানলা দিকে, এখানে কিছু রাখাই যায় না। তো ভাবছি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো একটা পুরো পেকে গিয়েছে, দেখি যদি খেতে পারি খেয়ে নেব, আর বাকিটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। বন্ধুরা বাকি রান্নাটা করে নিই, তার মধ্যে এই মোবাইলটাকে একটু চার্জ দিয়ে দিই, মাত্র এখন টেন পার্সেন্ট চার্জ হয়েছে, ভালো করে চার্জটা দিয়ে নিই। আর এদিকে ঘেমে আমি একাকার, একদম অবস্থা খুবই খারাপ।
গরম, পাকের ঘরে ঢুকাও যাচ্ছে না, এত গরম। তো বন্ধুরা এই যে আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ডিমের কালারটা কিন্তু আজকে একদম সুন্দর হয়নি, আমি ভেবেছিলাম একটু লাল লাল টাইপ করব, কিন্তু না, এত সুন্দর কালার হয়নি। তো যাই হোক, যেটাই হোক, রান্না যখন করেছি খেতেই হবে, আশা করি টেস্টে হবে। কালারটা একটু খারাপ এসেছে যদিও। আর এটা কিন্তু আমি রাত্রের জন্য বানিয়ে নিয়েছি, কারণ এই গরমে আর রাত্রে আমি রান্না করতে পারবো না, তার জন্য আর কি করেছি, এগুলো সব রাত্রের জন্য বানানো হয়ে গিয়েছে। আর খালি এখন বানানো হবে এই আলু বেগুন দিয়ে একটু ভাজা করে নেব। তো সেটা তোমাদেরকে শেয়ার করব না, কারণ ছেলে চলে আসছে, ওদের ওকে ভাত দিতে হবে। তো এটা কড়াইটা মেজে তারপরে এদিকে বসিয়ে দেবো। তো চলো ভাতটা দিয়ে নিই।